হর হর মহাদেব। তো আজকের এই ভিডিওটা প্রথমেই শুরু করলাম মহাদেবের নাম নিয়ে। আজকে হচ্ছে মহাশিবরাত্রি, যেখানে আমরা উপবাস করছি আজকের সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। তো সকালবেলায় দেখো আজকে বৃহস্পতিবার, তার মধ্যে তো আগে সব বাসনপত্র মেজে একদম পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি ভালো করে সব ফুল টুল পরিষ্কার করে সুন্দর করে মুছে টুছে নিয়ে তারপরে আমি মহাদেবকে অভিষেক করানো শুরু করলাম। তো এইভাবেই আজকে ভিডিওটা আমি শুরু করলাম। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো প্রথমেই বললাম যা করলাম, আর এদিকে অভিষেক করানো শুরু করে দিয়েছি। ঘি মধু অগরুর কালকেও করিয়েছিলাম, আজকেও করাচ্ছি, কারণ আমরা প্রত্যেক দিনই মানে দুদিনই করব মহাদেবের জন্য, সববারই স্পেশাল। তো যেহেতু শিবরাত্রি তো একদমই স্পেশাল, একদম শিব চতুর্দশীতে আমাদের ভালোভাবে করতেই হবে। তো ওই জন্য আমি দেখো প্রথমেই মহাদেবকে একদম অভিষেক করিয়ে তারপর ফুল টুল দিয়ে সাজিয়ে নিচ্ছি, আর এদিকে সব বারবার পড়ে যাচ্ছে। আর লাস্টে দুধ দিয়ে অভিষেক করিয়ে নিয়েছি, আর তারপরে আমি আরতি করে নেবো মহাদেবের। তো এইভাবেই আজকে দিনটা আমার খুব সুন্দরভাবে শুরু হলো। আর তারপরে তো জানোই আজকে মা লক্ষ্মীর বার, তো আজকের ঘটও বসাতে হবে। তো এদিকে কমপ্লিট করে নিয়েছি, আর এদিকে গোপালের কিন্তু অভিষেক করিয়ে বাল্যভোগ দেওয়া হয়ে গেছে। আর এরপরে কিন্তু আমি ও সরি বাল্যভোগ দেওয়া হয়নি, এরপরেই ও বাল্যভোগটা দিয়েছিলাম। আর তারপরে আমি মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করেছিলাম। তো এদিকে আরতি হয়ে গেছে কমপ্লিট, আর এদিকে বাল্যভোগটা দিয়ে দিয়েছি, দর্শন করে নাও। এদিকে গোপালকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছি। আর তারপরে আমার মা লক্ষ্মীর এখনও ঘর বসানো স্থাপন করা বাকি রয়েছে, তো ওদিকের জন্য রেডি করে নিয়েছি সব কিছু। আর একদম মেজে ঘষে পরিষ্কার করে ঘটে এঁকে পান সুপারি দিয়ে সব কিছু করে ঘটও বসানো আমার হয়ে গেছে। তো দেখো এই যে মা লক্ষ্মীর ঘট স্থাপন করা হয়ে গেছে, দেখো দর্শন করো। তো মা লক্ষ্মীর দর্শনে যেন সবার দুর্ভোগ কাটে, সবার যেন অভাব কাটে, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যেন সকলেই খুব ভালোভাবে জীবনযাপন করতে পারে, ওনার দিক কৃপায় যেন কারোর কোনো অসুবিধা না হয়, সবাই যেন খুব ভালো আর মঙ্গলময়ভাবে তাদের দিন যাপন করে। তো তারপরে দেখো মা লক্ষ্মীর ঘট স্থাপন করার পর আমি আবার চলে গেলাম টিউশন পড়াতে। টিউশন পড়িয়ে তাড়াতাড়ি করে চলে এসেছি, এসে আর এই যে গোপালকে দুধ দিয়ে দিয়েছি। আর কিছু করার সময় হয়নি, কারণ আজকে একটু ব্যাংকে যেতে হবে, কাজ আছে অনেক। আর তারপরে এদিকে দেখো কড়াইতে বসিয়ে দিয়েছি, এখানে আমি আজকে করে নেবো সাবু পাঁপড়, সাবুর পাঁপড় ভাজবো। আর এদিকে হচ্ছে তোমার আলু আর ক্যাপসিকাম ভেজে ওটা সাবু দিয়ে ফ্রাই করব। তো তেলটা অ্যাকচুয়ালি কী হয়েছে, এই ননস্টিকের প্যান বলে তেলটা এক সাইডে হয়ে গেছে, যার জন্য পাঁপড়টা ভালোভাবে ফোলেনি, কিন্তু কোনো কাঁচা ছিল না। তারপরে আমি ভাবলাম কি তাহলে অর্ধেক অর্ধেক করে ভাজি, তারপরে অর্ধেক অর্ধেক করে ভাজলাম, দেখলাম যে ঠিকঠাকই হয়েছে। আর এদিকে ক্যাপসিকাম আর আলু কুচিয়ে নিয়েছি, এবার এটাকে ভেজে নেবো ভালো করে। আর আজকে শিব চতুর্দশী তো, তো আমি নির্জলা করলাম না, শরীরটা খুবই খারাপ। কদিন আগেই বলছিলাম যে প্রেশার একদম নব্বইয়ের কম হয়ে গেছে, তো এখন যদি না খেয়ে থাকি তাহলে আর দেখতে হবে না। তো কাল রাতেও খুব অসুবিধা হয়েছে, খুব মাথা যন্ত্রণা করেছে। আর নাক থেকে জল পড়ছিল, খুব কষ্ট গেছে কালকে রাত্রে আমার। তো এখন একটু ভালো আছি, তা বলে নাক থেকে জল পড়াটা কমেনি এখনও। হয়তো তোমরা আমার কথাটা শুনলে হয়তো বুঝতে পারছো নাকে নাকে কথা বলছি। তো তারপরে দেখো আমি এটা করে নিই, আর এর মধ্যে সাবুটা দিয়ে ভেজে নিয়ে আর তাড়াতাড়ি করে গোপালকে ভোগ লাগিয়ে দিয়েছি। আর ব্যাংকে যেতে হবে, তো বারোটার মধ্যে আমার কমপ্লিট করতে হয়েছে সব কিছু করে আবার ব্যাংকে এলাম। ও তো সেখানে জানোই তো কীরকম লাইন, তো ঘন্টাখানেক লাগলো ব্যাংকে। তারপরে এসে আবার বাড়িতে কাচাকুচি রয়েছে, ঘর বাড়ি মোছা রয়েছে, সব কিছুই ছিল। তো যাওয়ার সময় নিচের ঘরটা মুছে গেছিলাম, আর সিঁড়িটা মোছা হয়নি, সিঁড়িটা আজকে বৃহস্পতিবার মুছতে হবে। তো ভাবলাম যে এসেই করবো। তারপর ভোগ লাগানো হয়ে গেছে, আর ভোগ লাগিয়ে আমিও সেবা নিয়ে নিয়েছি, কারণ সারাদিন সকাল দিয়ে কিছু খাওয়া হয়নি, বারোটা বেজে গেছে। তো ভাবলাম দুটো সেবা নিয়েই তারপর ব্যাংকে যাই, নইলে আবার মাথা ফাতা ঘুরছে এক এক সময়, আবার যদি মাথা ঘুরে পড়ে যাই তো আরেক জ্বালা। তো এইভাবে আমি তারপরে ভাবলাম না প্রসাদটা পেয়ে নিই, তো প্রসাদটা এসে পেতে বসেছি। তো ভাবলাম আচ্ছা তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি প্রসাদ পাওয়ার সময়। তো সাবুর পাঁপড়টা এতটা মচমচে ছিল, দারুণ লাগছিল প্রসাদ পেতে। তো যাই হোক, প্রসাদ পাওয়া হয়ে যাওয়ার পরে আমি আবার ব্যাংক থেকে এসে এই যে কত কেচেছি দেখো, সব বিয়েবাড়ির জিনিসপত্র এখনও কাঁচা বাকি আছে, মানে শেষ আর হচ্ছে না, কেচেই যাচ্ছি কেচেই যাচ্ছি, তাও শেষ হচ্ছে না। আর এইভাবেই আজকে ভিডিওটা আমি শেষ করছি। সকলেই ভালো থেকো, রাধে রাধে, শুভরাত্রি।